এদিক দিয়ে একটা দরজা এর ভেতরে এইখানে পড়েছিল, এই এইখানে
এই
এই যে এই প্লাস্টিক প্লাস্টিক দিয়ে মুড়ে ফেলে দিয়েছিল।
লম্বায় পড়েছিল হ্যাঁ, এই যে প্লাস্টিকগুলো আছে,
এই প্লাস্টিক, এই যে এই প্লাস্টিক দিয়ে, এই যে প্লাস্টিক সাইডে, এই যে অরেঞ্জ প্লাস্টিক একটা বড় আছে জড়িয়ে নিয়ে, আর ওই কালো প্লাস্টিক।
আর এইটা এমনি করেছিল,
এটাও ঘর করবে বলে রেডি করছিল, না রেডি করছিল ঘর।
ঘর ছিল, রেডি ছিল, কিন্তু
ওর মা আর মেয়ে থাকতো, মেয়েকে মেরে তাড়িয়ে দিয়েছে, মেয়েকেও মারার চেষ্টা করেছিল, মেয়েটা চলে গেছে।
বউ চলে গেছে।
আমার এক দাদার বাড়িতে মেয়েটা থাকতো এসে এসে, আর পড়াশোনার জন্য হোস্টেলে চলে যেত। এখন ওর মাই এই বারান্দাটায় সুতার ও ঘর দখল করে নিয়েছে, গ্যাস দখল করে নিয়েছে, টিভি ভেঙে দিয়েছে, এরকম করে করে কয়েক বছর ধরেই এরকম চলছে।
ওই ঘরটা দেখিয়ে দাও, আচ্ছা ঘরটা দেখিয়ে দাও, ওই ঘরে থাকতো।
তা ওর মাকে অনেকবারই মারতে গেছে, মেরেছে। আমরা বলেছি থানায় জানাও, পুলিশ জানাও, মা ছেলের জন্য পারিনি, সেই জন্য এখন এই সুযোগটা, এই বর্ষার সুযোগটা নিয়ে তাকে এখন।
তুই আমিও অনেকবার বলেছি। পরিবার এটা অন্য কলকাতার।
উঠে গেছে, গিয়ে মাকে সিঁড়ি থেকে টানতে টানতে নিয়ে আসছে। ওই রকম মানে বাজে ছেলে। ওই মাকে অনেকবার মারার চেষ্টা করেছিল। অনেকটাই আতঙ্কিত, কেন এ নিজের মাকে যে খুন করতে পারে, সে পাড়ায় তো যে কাউকে খুন করে দিতে পারে।
দিয়েছে। তখন আমরা এইভাবে জানতে পারলাম। তারপরে আমরা যখন বেরোলাম তখন দেখছি উনি বিচারতে বলছে আমি কিছু জানি না, ওনার বউ বউকে বলা হচ্ছে, বলছে আমার বিচ্ছিরি গন্ধ আসছে, মুখে পুরো স্পট বসে গেছে রক্ত, ব্ল্যাক পলিথিন দিয়ে চাপা দেওয়া ছিল মুখ, মানে শিওর ছেলে মেয়ে, ছেলে বৌমা দুজন মিলে মেরেছে।
আর এক আরো দু তিনবার ওই রকম মাকে।
দু তিনবার মাকে কাঠারি দিয়ে মারার চেষ্টা করা হয়েছিল।